আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, খাই একবার দেখবেন। কীভাবে রান্না করি দেখে আমাদের জানাইবেন। কুমড়াগুলা একটু বড় বড় পিস করা লাগবে, তাহলে গইলা যাইব সবগুলো। বড় পিস করা লাগে, ছোট পিসগুলা গইলা যায়। বড় বড় করে কাটবেন। আমি তো যেমন বড় বড় করে কাটছি, এরকম আপনারা বড় বড় পিস করবেন। রান্নাটা এখন শুরু করলাম, আপনারা পুরা ভিডিওটা দেখেন। তেল দিলাম, এটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিলাম। একটু পানি দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া দিলাম, পেঁয়াজের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দিলাম। গেছে। এখন এই যে মাংসগুলো দিয়ে দিই, কষান হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিই, দিয়ে কষাই নিই।
এখন মাংসটারে কষাই নিব ভালো করে, ভালো করে কষাইয়ে মিষ্টি কদুটা পরে দিয়ে দিব। গরুর মাংসে যে কষাইতে কষাইতে পানি উঠে গেছে, এখন এই পানি দিয়েই কষাইবো। কষাইয়ে পরে ঝোল দিয়ে দিব। এখন ডাইকে দিব। এখন একটু পানি দিয়ে দিই, পানি দিয়ে কষাইয়ে তার মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া দিয়ে এইভাবে লাড়াচাড়া দিয়ে কষাইয়ে ঝোল দিয়ে দিব। এখন বেশিক্ষণ কষাবো না, বেশি কষাইলে ভেঙে যায়, গলে দেবে না। এটা ডাইকে দিলাম, ডাইকে দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে দিব, আমরা বেশি ঝোল রাখবো না, ঝোল রাখলে পাঞ্চা লাগে, অল্প ঝোল রাখবো। এখন ডাইকে দিব। বেশি ঝোল রাখি নেই। দেখেন কালারটা কি সুন্দর। আপনারাও এরকম রানবেন, রান্দে খাবেন, দেখবেন কি অনেক মজা। আমাকে ওই মিষ্টি কদু দিয়ে এই মাংসটা অনেক পছন্দ। আমরা জিরার ফাঁকিগুলো দিয়ে দিই।